ভুবন জোড়া আসন খানি আমার হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে, হৃদয় মাঝে বিছাও আনি। ভুবন জোড়া আসন খানি আমার হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে বিছাও আনি। ভুবন জোড়া আসন খানি। রাতের তারা দিনের রবি, আঁধার আলোর সকল ছবি, তোমার আকাশ সকল বাণী। হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে বিছাও আনি। তোমার আকাশ ভরা সকল বাণী। হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে বিছাও আনি। ভুবন জোড়া আসন খানি। ভুবন বীণার সকল সুরে আমার হৃদয় পরাণ দাও না পুরে। ভুবন বীণার সকল সুরে আমার হৃদয় পরাণ দাও না পুরে। দুঃখ সুখের সকল হরস, ফুলের পরশ, ঝড়ের পরশ, দুঃখ সুখের সকল হরস, ফুলের পরশ, ঝড়ের পরশ, তোমার করুণ শুভ উদার পানি। হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে দিক নায়ানি। ভুবন জোড়া আসন খানি। হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে বিছাও আনি। মেঘলা করে গেল, একটু অন্ধকার হয়ে গেছে। আচ্ছা।
এবার বলরাম বসুকে লিখিত রামকৃষ্ণ জয়তী নমস্কার পূর্বকম। বলরাম বসুকে লিখছেন, বৈদ্যনাথ থেকে স্বামীজি লিখছেন, 24শে ডিসেম্বর 1889। নমস্কার পূর্বকম। বৈদ্যনাথে পূর্ণবাবুর বাসায় কয়েকদিন আছি। হ্যাঁ, পূর্ণ হচ্ছেন শ্রীরামকৃষ্ণের কিন্তু শিষ্য, গৃহ শিষ্য পূর্ণ। আচ্ছা, শীত বড় ভাই, শরীরও বড় ভালো নহে, হজম হয় না, বোধহয় জলে লোহাধিক্যের জন্য, আয়রন। কিছুই ভালো লাগিল না, স্থান কাল ও সঙ্গ। কাল কাশী চলিলাম, দেওঘরে অচ্যুতানন্দর বাসায় ও ছিল, নাম করেনি। সে আমাদের সংবাদ পাইয়া বিশেষ আগ্রহ করিয়া রাখিবার জন্য বড় জিদ করে। শেষে আর একদিন দেখা হইয়াছিল, ছাড়ে নাই। সে বড় কর্মী, কিন্তু সঙ্গে 7-8টা স্ত্রীলোক, বুড়ি, জয়রাধে কৃষ্ণই অধিক, মানে সব বৈষ্ণব। রুচি ভালো, শ্রী শ্রী গৌরাঙ্গের মহিমা। তাহার কর্মচারীরাও আমাদের অত্যন্ত ভক্তি করে। তাহারা কেহ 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 উহার উপর বড় চটা। তাহারা তাহার নানা স্থানের দুষ্কর্মের কথা কহিতে লাগিল। ওই জন্য স্বামীজি ওখানে থাকলেন না, চলে আসছেন। প্রসঙ্গক্রমে আসি, যে একটু আলোর ব্যবস্থা করি, দাঁড়ান। এইসব সংসারিক কাণ্ড শুনে স্বামীজি কাশি চলে যাচ্ছে। প্রসঙ্গক্রমে ওই নামটা আর করছে না, কে কে ভদ্র, কি সুন্দর দেখুন, নাম করেনি কেন, কারণ নাম করেনি কেন, কি দরকার ভদ্রের সঙ্গে তার প্রসঙ্গ বলা। কথা পাইলাম, তোমাদের তাহার সম্বন্ধে অনেক ভ্রম বা সন্দেহ আছে, তজ্জন্যে বিশেষ অনুসন্ধান করিয়া লিখিতেছি। তাহাকে এখানকার বৃদ্ধ কর্মচারীরা বড় মান্য ভক্তি করে। তিনি অতি বালিকা অবস্থার কাছে আসিয়াছিলেন, বরাবর স্ত্রীর ন্যায় ছিলেন। এমনকি মন্ত্রগুরু ভগবান দাস বাবাজিও জানতেন যে তিনি উহার স্ত্রী। তাহারা বলে উহার মা তাহাকে র বলে লিখছে, কাছে দিয়া গিয়াছিলেন। যা হোক, তাহার এক পুত্র হয় ও মরিয়া যায়। সেই সময় কোথা হইতে একটা জয়রাধে কৃষ্ণ বামুনি আসিয়া ঘরে ঢোকায়। এই সকল কারণে তাহাকে ফেলিয়া পালান। যাই হোক, সকলে এক বাক্যে স্বীকার করে যে তাহার চরিত্রে কোনো কোনো দোষ ছিল না, কিন্তু অতি সতী বরাবর ছিলেন। কখনো স্ত্রী স্বামী ভিন্ন অন্যের সহিত কোনো ব্যবহার বা কারোর প্রতি কুভাব ছিল না। এত অল্প বয়সে আসিয়াছিলেন যে সে সময় সে অন্য পুরুষ সংসর্গে সম্ভব না। তিনি রয়ের নিকট পালাইয়া পালাইয়া যাইবার পর তাহাকে লেখেন যে আমি কখনো তোমাকে স্বামী ভিন্ন অন্য ব্যবহার করি নাই, কিন্তু বিশেষত্ব ব্যক্তির সহিত আমার বাস করা অসম্ভব। সুতরাং কর্মচারীরাও তাহাকে শয়তান ও তাহাকে দেবী বলিয়া বিশ্বাস করে ও বলে, তিনি যাওয়ার পর হইতেই ইহার মতিচ্ছন্ন হইয়াছে। দেখুন স্বামীজি সব দিকে নজর, কী সব কাণ্ড। এটা সাবধান করে দিচ্ছে বলরাম বসুকে যে বলরাম বসুর বোধহয় এই ধরনের মানে কি বলবো একটু বৈষ্ণবদের ওপর গৌরাঙ্গের ব্যাপারে একটু দুর্বলতা ছিল, সেই জন্যে ওই ভদ্রমহিলার সম্বন্ধে বা ভদ্রলোক সম্বন্ধে সাবধান করে দিচ্ছেন স্বামীজি। আমার মনে হয় এইটাই মূল উদ্দেশ্য। এই সকল লিখিবার উদ্দেশ্যে হয়েছে, দেখি স্বামীজি কি বলছেন। এই সকল লিখিবার উদ্দেশ্যে এই যে তাহার বাল্যকাল সম্বন্ধী গল্পে আমি পূর্বে বিশ্বাস করিতাম না, এই সকল ভাব সমাজে যাহাকে বিবাহ বলে না তাহার মধ্যে এত পবিত্রতা আমি রোমান্স বা কাল্পনিক মনে করিতাম, কিন্তু বিশেষ অনুসন্ধানে জানিয়াছি সকলই ঠিক। তিনি অতি পবিত্র, আবাল্য পবিত্র, তাহাতে কোনো সন্দেহ নাই। ওই সকল সন্দেহের জন্য আমরা সকলেই তাহার নিকট অপরাধী। আমি তাহাকে অসংখ্য প্রণাম করিতেছি ও অপরাধের জন্য ক্ষমা চাইতেছি। তিনি মিথ্যাবাদী নহেন, তাহার ধর্ম ঐকান্তিক আস্থাও চিরকাল ছিল, একথাও শুনিলাম। এক্ষণি ইহাই শিখিলাম, ওই প্রকার তেজ মিথ্যাবাদিনী ব্যভিচারিণীতে সম্ভব নয়। ওই ভদ্রমহিলার সম্বন্ধে আলটিমেটলি স্বামীজি কী মন্তব্য করলেন দেখুন। সত্যি এই মন্তব্যটা স্বামীজির চোখে, স্বামীজি সমস্ত বিচার টিচার করে এবার স্বামীজি মানে আমার কথাটা কিন্তু ভুল কথা, আমি যেটা ভাবছিলাম যে সাবধান করে দিচ্ছেন সেটা কিন্তু ঠিক না। স্বামীজি তখন আলটিমেটলি মন্তব্য করেন, আপনার পীড়া এখনও আছে। আরেকবার আমি স্বামীজির মন্তব্য শুনি ভদ্রমহিলার সম্বন্ধে। এই সকল লিখিবার উদ্দেশ্য এই যে তাঁর বাল্যকাল সম্বন্ধী গল্পে আমি পূর্বে বিশ্বাস করিতাম না, এই সকল ভাব সমাজে যাহাকে বিবাহ বলে না তাহার মধ্যে এত পবিত্রতা আমি রোমাঞ্চ কাল্পনিক মনে করিতাম, কিন্তু বিশেষ অনুসন্ধানে জানিয়াছি। স্বামীজির অনুসন্ধান মানে বুঝতে পারছেন, একদম নিখুঁত। জানিয়াছি সকলেই ঠিক, তিনি অতি পবিত্র, আবাল্য পবিত্র, তাহাতে কোনো সন্দেহ নেই। ওই সকল সন্দেহের জন্য আমরা সকলেই তাহার নিকট অপরাধী। আমি তাহাকে অসংখ্য প্রণাম করিতেছি, অপরাধের জন্য ক্ষমা চাইতেছি। তিনি মিথ্যাবাদিনী নহেন, তাহার ধর্ম ঐকান্তিকী আস্থা চিরকাল ছিল, কথাও শুনলাম। এক্ষণে ইহাই শিখিলাম, ওই প্রকার তেজ মিথ্যাবাদিনী ব্যভিচারিণীতে সম্ভব হয় না। আপনার পীড়া এখনও আরাম হইতেছে না। এখানে খুব পয়সা খরচ না করিতে পারিলে রোগীর বিশেষ সুবিধা বুঝি না। যা হোক বিবেচনা করিবেন, সকল দ্রব্যই অন্যত্র হইতে আনাইয়া লইতে হইবে। বংশবধ নরেন্দ্রনাথ। বংশবধ মানে সাষ্টাঙ্গে প্রণাম আর কি, ওই ধরনের।
আচ্ছা, এখানে আমি এই চিঠিটা, ওই বলরাম বসুর চিঠিটি শেষ করলাম। এটা অনেক কথা হয়ে গেছে অন্যরকম।